সো ফাইনালি আমরা এখন হচ্ছে পুরুলিয়াতে তৃতীয় দিনের শুরু মর্নিং। তো এখন প্রায় দশটার মতো বেজে গেছে, আর মর্নিং নেই। এখন আমরা বেরোচ্ছি হোটেল থেকে, এখান থেকে সোজা যাবো হচ্ছে অযোধ্যা। আর আজকে ওখানে আমরা স্টে করবো অযোধ্যাতে, এখানে আমরা চেক আউট করে চলে যাচ্ছি। আর পম্পের শরীরটা খুব খারাপ, মানে ওর গালের দুই সাইড ফুলেছে, সেটা হয়তো সর্দি থেকেই হয়তো হয়েছে, জানি না। তো নিচে গাড়ি রয়েছে, গাড়িটার মোছামুছি সব কিছু কমপ্লিট, ব্যাগটা গুছানো কমপ্লিট, কাঁধে নেওয়া কমপ্লিট, এবার জাস্ট বেরোনোর পালা। তো চলো এগোই, ঘরটা বন্ধ করে দিয়ে ওদের হাতে এখন রুম কিটা হ্যান্ড ওভার দেবো, তারপরে আমরা বেরিয়ে যাবো। চলো ফাইনালি আমরা এখন একটা হোটেলে দাঁড়িয়েছি। হোটেলটার নাম হচ্ছে হিল ভিউ, কি বেশ লেখা আছে, garden, hill view garden family restaurant. তো এখানে আসার জন্য আমাদের মানে কোনো ইচ্ছা ছিল না, কিন্তু সামনে আমরা পথ ফেলে এসেছি, যেখান দিয়ে আমরা অযোধ্যা যাবো। আমরা হয়তো রাস্তাটা বুঝতে পারিনি, ওই জন্য আমরা আগিয়ে চলে এসেছি আরও অনেকটা। তো এখানে এসেছি, দেখলাম যে একটা হোটেল রয়েছে, তো এখানে আগে হোটেলটা আমরা খাওয়া দাওয়া করে নিই, কিছু একটা খাবো। সকাল এখন তো সকাল থেকে দুপুরই প্রায় হতে চললো, এগারোটা প্রায় বাজতেই চললো। দেখি যদি ভাত হয় তো এখন ভাতই খেয়ে নেবো। তারপর আমরা এখান থেকে যাব অযোধ্যার দিকে, ওই সিরকাবাদ যেটা আছে সিরকাবাদের উপর দিয়ে যাবো। তখন খাওয়া দাওয়াটা করি, তারপর এখানে হোটেলে আমরা বসে পড়েছি। আর হোটেলটা বেশ পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে। দিদি, শুভঙ্কর দা, ভাগ্নে কই? ওই যে ভাগ্নে। তো আমাদের খাবার অর্ডার করা হয়ে গেছে, দেখি খাবার দাবার খেয়ে নিই, তারপরেই বেরোবো। ফাইনালি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন মৌরি চিবাতে চিবাতে কথা বলছি, আর গাড়ি হচ্ছে এই রোদের মধ্যে। হুম, এই গাড়িতে এখন উঠলে পরে সবাই পুড়ে যাবে, কিছু করার নেই।
পুড়বে না ভাই। বাবাই কেন করছো গাছের সাথে ওরকম?
কি হবে তাহলে? পুড়বে না তো?
তোমার বাড়িতে গাছ নেই বাবাই? আছে গাছ তোমার বাড়িতে? জানো গাছগুলো কি করে মেনটেন করতে হয়?
পুড়বে না তো কি হবে বল?
সেদ্ধ হবে।
কলাবনি মোড়।
কয়লাবনি
কলাবনি।
কলাবনি
কলা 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 কলা।
কিন্তু এই পাথর, এই পাহাড়গুলোকে আজকে পাহাড়
না।
সো ফাইনালি আমরা এখন আপার ড্যামে রয়েছি, আপার ড্যামের এখানে এসেছি। তো এখানে গাড়িটা সাইড করে পার্কিং করলাম ওই দিকটায়। আর আমরা একটু হেঁটে হেঁটে যাচ্ছি, হেঁটে গিয়ে ওই সামনেটা গিয়ে দেখবো। আর এই দিকটায় দেখতে পাবে ড্যামটা, ড্যামে আরও বাকি রয়েছে অনেকটা, তবে আমরা এই জায়গাটাতে দাঁড়ালাম কারণ এদিকে হয়তো গাছগুলো রয়েছে সবুজ সবুজ দেখা যাচ্ছে, তো ওই গাছগুলো ওপর থেকে দেখতে খুব ভালো লাগছে, সেই কারণে দাঁড়িয়েছি। আর পেছনে রোদ আছে বলে ছবিটা কেমন একটু মানে শ্যাডোটা বেশি পড়ছে পেছন পেছনের সাইডটা থেকে। তো চলো সামনের দিকে যাই, তারপর ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছে। এই যে সবুজ গাছ পুরো, এই দিকটায় পাহাড় মতো রয়েছে, আর এই যে এদিকে রয়েছে ড্যাম। তো চলো আপার ড্যাম এটা, তো আপার ড্যামটা দেখি।
এই ব্রিজটা দিয়ে আমরা এলাম। এদিক এদিক থেকে জল ছাড়লে তখন এদিকে যায়। জলটা কি সুন্দর পরিষ্কার লাগছে।
জল কিন্তু এখানে করে গভীর না।
হুম, এদিকে তো গাড়ির পর গাড়ি এসে যাচ্ছে, সাইড হয়ে দাঁড়া গাড়িগুলো যাক। তো জলটা হচ্ছে এখানে যখন লোড হয়ে যায়, ওভারলোড হয়ে গেলে তখন এই গেটটা ছাড়ে, আর গেটটা ছাড়লে পরে এদিক দিয়ে জলটা নেমে যায়। আর এদিকে রয়েছে পুরো সবুজ গাছ। সো ফাইনালি আমরা তো যেখানে আগে দাঁড়িয়েছিলাম সেখান থেকে আবার কিছুটা এসেছি, মোটামুটি পঞ্চাশ মিটার মতো। তো এইখান দিয়ে হচ্ছে পুরো টোটাল ড্যামটা যাচ্ছে। তো ড্যামের ওপরে যে মানে রাস্তাটা, সে রাস্তাটা এদিক দিয়ে যাচ্ছে। তো এখানে কিছু দোকান টোকান রয়েছে আর জুস রয়েছে। তো আমরা ভাবছি একটু জুস খাবো, সেই কারণে একটা দোকানে দাঁড়িয়েছি। আর এখন এখানে তো দোকান রয়েছে, এই যে যারা দোকান ঘুরতে ভালোবাসে তারা তো ঘোরা শুরু করে দিয়েছে। দোকানে অনেক কিছুই রয়েছে, সব হাতের কাজ করা, বানানো।
কই অযোধ্যা পাহাড় লেখা আছে?
না, মনে হয় লেখা পাওয়া
এই ঘড়িগুলো চলে না? হ্যাঁ চলে তো,
না, দৌড়ায়।
চলে না।
চলে চলে। ওই তো চলছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো কাটানো হচ্ছে।
ওইটা দাম, ওই যে ওই কাঠের ওই যে ওইটার দাম জিজ্ঞেস করলাম, বলে পাঁচশো টাকা জোড়া।
কোনটা?
ওই যে সারসের মতো, ওই যে গলা উঁচু, বলে পাঁচশো।
আরে ঘরে ডাকতে পারছো না।
সো ফাইনালি আমরা আপার ড্যাম তো পার করে অনেকক্ষণ চলে এসেছি। তারপরে একটা জায়গায় এসে একটুখানি সময় দাঁড়িয়েছিলাম। তারপর এখন আমরা এসেছি হচ্ছে লোয়ার ড্যাম দেখতে। তো এই ওপর থেকে ভিউটা না মানে চরম যাকে বলে, মানে এত সুন্দর লাগছে দেখতে। আর এখানে একটা পেয়ে গেলাম হচ্ছে ফুচকার দোকান। এখানে ফুচকা খাওয়ার জন্য সবাই দাঁড়িয়ে পড়েছে, আর আমি সাইডে বসে আছি। ওখান থেকে একটা দুটো আমি হয়তো ভাগ বসালে বসাতে পারি। আর এই যে হচ্ছে ড্যাম, তো ভালো লাগছে, খুব সুন্দর লাগছে আমার দেখতে। এদিকে আসবো না আসবো না করছিলাম, তবে না আসলে মিসই করতাম তাই মনে হচ্ছে। চলো ব্যাক ক্যামেরা একটু দেখে আরো ভালো তোমরাও বুঝতে পারবে। চলো এই যে হচ্ছে লোয়ার ড্যাম, আমরা রয়েছি একদম টপে, গাড়ি নিয়ে একদম ঘুরতে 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 উঠেছি। এই হচ্ছে বাঘগুলো, রাস্তার বাঘ I think দেখা যাচ্ছে। এই যে রাস্তার বাঘ, মানে টোটালটাই এরকমই বাঘ রয়েছে পুরোটুকু। আর আমরা গাড়ি নিয়ে এসেছি, আমরা আরামসে আরামসে এসেছি, কোনো আমাদের তাড়াহুড়ো নেই। নিজেদের গাড়ি নিজেরা নিজেদের মতো ভাবে এসেছি, কোনো রিস্ক নেই, কোনো কিছু নেই, আরামে এসেছি আমরা। তো এখানে এই যে ফুচকা খাচ্ছে। ফুচকা কেমন টেস্ট? ভালো?
এই ফুচকা তো মনে হয় আপনারা বানাননি বাড়িতে?
এগুলো কিনে কিনে ভাজা।
এই তো ইয়ে।
অনেক কিছু জল।
কেন মুখে লাগছে?
ফুচকাটা ভালো লাগে না,
কি হলো?
আর টকটা বেশি হলো তো ওইটার জন্য বলছে। আচ্ছা মশলা মুড়ি হবে।
খাবি না?
আমার ফুচকাটা ভালো লাগে না।
কেমন লাগছে? চিনি চিনি ছাড়া ভালো লাগছে?
খেয়ে দেখো, খেয়ে দেখো, খেয়ে দেখো।
আমি খাবো না, আমি খাবো না।
চিনি ছাড়া হলে টক এটাই যায়, আর চিনি দিলে মিষ্টি। এটাই তো বাজে।
কত? তাহলে নেওয়ার দরকার নেই, একটু পরে নেবো। তো আমরা আগে একটা ছোট্ট একটা ফলস পার করে সামনের দিকে আসলাম, এটা হচ্ছে বামনি ফলস। তো এখানে ওই ফলসটা আমি নামিনি, ওই জন্য কিছু দেখাতে পারিনি। আর এটাই নামছি, এটাই নেমে তোমাদেরকে চলো দেখাই। চলো অনেকগুলো সিঁড়ি আগে নামে ওঠার সময় কষ্ট করব।
চলো যাই, বলছি নিচের দিকে নাকি আরো ঝর্ণা আছে, দেখা যাক।
ফাইনালি চলে এসেছি হচ্ছে আমরা ঝর্ণাতে, বামনি ফলস। তো এখানে দেখতে পাচ্ছ এই ফলসটা অনেকটাই বড় আর দেখতেও অনেক ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, কোথা থেকে এসেছো তুমি?
সো ফাইনালি আমরা বামনি ফলসে চলে এসেছি আর এখানটাকে যথেষ্ট ভালোভাবে এনজয় করছি। এই যে পেছনে হচ্ছে ফলস, এই যে পুরো ঝর্ণাটা নামছে। আর এই ফলসটা মোটামুটি চারটে নাগাদ বন্ধ করে দেয়, মানে আর পর্যটকদের আসতে দেয় না। আর আমি এখানে একটা গাছকে ধরে দাঁড়িয়ে আছি, মানে আমি একটা পাথরের উপর দাঁড়িয়ে আছি, তো এবার গাছটা ধরে দাঁড়িয়ে আছি নিজের সাপোর্টের জন্য। আর পেছনটা সত্যি এত সুন্দর লাগছে, আমি ব্যাক ক্যামেরা করে একবার দেখাচ্ছি তোমাদের, দেখতে পাবে যে যথেষ্ট সুন্দর লাগছে। আর এই দিকটা দেখ, পাথর আর পাথর, ঠিক আছে আমি ব্যাক ক্যামেরা করি দেখো। এই যে হচ্ছে ভিউটা, ওই পেছনে জলগুলো নেমে একদম যাচ্ছে, আর এই যে এই সাইডটা চলে আসলো, এই যে ঝর্ণা, যথেষ্ট সুন্দর লাগছে ঝর্ণা। আর এই যে নিচে হচ্ছে পুরো পাথর আর পাথর, দারুণ একটা ভিউ, খুব ভালো লাগছে দেখতে। উঠে পড়ছি সিঁড়ি দিয়ে উঠতে উঠতে রীতিমতো আমরা হাঁপিয়ে গেছি, আর সবাই নামছে, সরি নামছে না উঠছে, একদম সবারই নাজেহাল অবস্থা। অনেকগুলো সিঁড়ি, বুকের মধ্যে ধকপক ধকপক করছে একদম। তো চলো এসে একদম গাড়ির সামনে পৌঁছে গেছি, আর পুরো হাঁপিয়ে একদম একাকার অবস্থা। আর এটা হচ্ছে বামনি ফলসে ঢোকার রাস্তা আর বেরোনোর রাস্তা।
সো গাড়ি থেকে ওঠার পরে আবার ইচ্ছে করলো যে একটু আইসক্রিম খেতে হবে, সেখানে আইসক্রিম নিয়ে নেওয়া হয়েছে। তো আইসক্রিম এখানে খাই। আর ওদিকে ভাগ্নে তো জলের মধ্যে নেমে পুরো একদম ভিজিয়ে ফেলেছে প্যান্ট, সেখানে ওর প্যান্ট ফ্যান্ট সব কিছু চেঞ্জ করা হবে।
ট্রলি খুলতে হবে এবার।
আর পেছনে পম্পি রয়েছে, ওর তো গাল টাল ফুলে গোল হয়ে গেছে, তাও আইসক্রিম খাচ্ছে। কি নির্লজ্জ সত্যি।
আরে পাটা জুতোর মধ্যে দাও তুমি, একদম গেছে।
ঠিকই কেমন হয়ে মা
আমারও তো হয়ে গেছে, দেখো
দেখো মুখটা কেমন লাগছে, একটা ব্যাগটা মাল
এই দেখো, এই দিকটা সমান, এই দিকটা দেখো ফোলা। সব আমরা পুরুলিয়া এসে পুরুলিয়া এসে টাল হয়ে গেছি আমরা সবাই।
তেড়া বাঁকা হয়ে গেছে একদিকে বেঁকে গেছে পাহাড়ের মতো।
হ্যাঁ, তো এখন আবারও চলে আসলাম হচ্ছে আরেকটা ড্যাম দেখতে, ওটা হচ্ছে মার্বেল ড্যাম। তো এখানে দোকান টোকানগুলো আছে, বেশ একটু হেঁটে যেতে হবে। পেছনে গাড়িটা পার্ক করে দিয়েছে। আর এখান থেকে এই ড্যামটা দেখে আমরা টার্গেট করছি যে মুকুটমণিপুর যাব। তো মুকুটমণিপুর এখান থেকে মোটামুটি একশো কুড়ি কিলোমিটার মতো। তো দেখি কতটা কি হয়, তার মাঝে দাঁড়াবো, খাওয়া দাওয়া করবো, সব কিছু করবো, তারপরে যাবো হচ্ছে মুকুটমণিপুর। কালকের দিনটা মুকুটমণিপুরে ঘোরাঘুরি করার চিন্তা ভাবনা রয়েছে। আর দেন বাড়ি, আর কয়দিন ওদিকে মানালি থেকে ঘুরে আসলাম, আবার এদিকে এত সম্ভব না, হয় না। তো চলো, কোন জায়গায় চলে আসলাম, ঝুপড়ি। আমরা কি মার্বেল ড্যামে ঢুকছি মনে হচ্ছে? এখানে স্নান করা নিষেধ, স্নান করলে পাঁচশো টাকা জরিমানা লাগবে। ভিতরে নোংরা ফেলবেন না, স্বাগত মার্বেল লেক। মানে স্নান করলে জরিমানা লাগবে, আর যার স্নান করার শখ আছে সে বলবে আমি পাঁচশো টাকা জরিমানা দেবো, ঠিক আছে, কিন্তু আমি স্নান করেই যাবো।
পুরো এখানে কাশ্মীর মতো ছিল, ইয়ে সিনেমা দেখেছিল না?
বেশ ভালো লাগছে দেখতে, কিন্তু ঝর্ণা ঝর্ণা টর্ণা থাকলে আরও ভালো লাগতো।
সত্যি ভালো,
দেখা গেলো ওই পাহাড় থেকে জল পড়ছে ঝরঝর ঝরঝর করে, তখন কেমন লাগতো বল?
দারুণ।
আরও ভালো লাগতো না?
আর এই সাইডে দাঁড়িয়ে এগুলো দেখে অনেক অনেক
চলো এখানে বেশি লেট করবো না, এক ঝলক দেখে নিয়েছি, এবার বাড়ি যাই, কারণ অনেক অনেক পথ যেতে হবে এখন আমাদের।
চলো।
সবাই লেকের নিচে কাছাকাছি পৌঁছে গিয়ে তারপর ভিডিও করছে, আর আমি আমি বললাম একটু টপে উঠেছি, একটু ওপরে উঠলাম, ওপরে উঠে দেখি ওপর থেকে কেমন লাগে দেখতে। তো দেখি আর একটু যাই, আরও একটু যাই, তারপরে আরও দেখি কেমন লাগে দেখতে। এই হলো চলে এসেছি, এই হলো একদম ধার, এই হলো লেক, মার্বেল লেক। এটার নাম মার্বেল হলো কেন সেটাও জানি না অবভিয়াসলি, কিন্তু যেহেতু নাম তো ঠিক আছে, চলো কোনো ব্যাপার না। সত্যি অনেক সুন্দর, ভালো লাগছে। একটু বিকেল বিকেল আসলে আরও ফটো শ্যুট করা হতো, কিন্তু আমাদের এখন যেহেতু অনেক দূর যেতে হবে সে কারণে আর আমরা রিস্ক নিচ্ছি না।
আরে বাবা, যেটা ইচ্ছা তুমি দাও, আমি দুটোই খাবো নাও। তো ফাইনালি আমরা হচ্ছে অযোধ্যাতে আজকে থাকার জন্য ভেবেছিলাম যে অযোধ্যাতে থাকবো, কিন্তু ওখানে গিয়ে আমাদের যখন সন্ধ্যা হয়ে গেল তখন মনে মনে হলো যে এখানে থাকাটা মানে এখন হোটেল খুঁজে থাকবো, ওর থেকে আমরা যদি রিটার্ন চলে আসি পুরুলিয়ার দিকে তো আমাদের কিছুটা পথ কিন্তু আগিয়ে থাকা হবে। আর ওখান থেকে ইচ্ছা ছিল মুকুটমণিপুর যাবো, কিন্তু মুকুটমণিপুর বলতে পারছি না যে এখন হবে কি না, ক্যান্সেলও হতে পারে মুকুটমণিপুর, কারণ সবার কাজের এত ব্যস্ততা হয়ে গেছে সেই কারণে এখনো বলা পসিবল না। তো দেখি আজকে রাতটা আমরা পুরুলিয়াতে যেই হোটেলে ছিলাম সেই হোটেলে আবার রিটার্ন এসেছি।
হ্যাঁ ও ভাত
তো এখান থেকে কালকে সকালবেলা আমরা বেরোবো বাড়ি যাওয়ার পথে।
বলো এবার তুমি কি ভাত?
যদি তার মাঝে মনে হয় যে না মুকুটমণিপুর যেতে হবে সেক্ষেত্রে যাওয়া যেতে পারে, কিন্তু এখন বলা যাচ্ছে না কোনো কিছু, কারণ নিজেরা এসেছি তো। যদি এটা গাইড থাকতো তাহলে পরে হয়তো অনেক কিছু হয়ে যেত যে না মানে দশটা প্লেস বললে দশটা প্লেসেই হয়তো আমরা ঘুরে আসতাম, মানে নিজেরা এসেছি,
আর নিজের আমরা অ্যাকচুয়ালি ঘুরতে আসি, রিল্যাক্স করতে এসেছি,
আর নিজেরা আসলে পরে এরকম একটু একটু হয়।
মানে হাওয়া বদল, জাস্ট হাওয়া বদল করতে গেলে হাওয়া বদল করতে গেলে অত সব প্লেস ঘুরবো এটা করলে হয় না।
তো
আমরা যেরকম রিল্যাক্সে ঘুরছি, তুই বল এত হুটোপাটা কিন্তু সবসময় হয়।
হুম
আমরা আমরা যেভাবে এসেছি এভাবে হচ্ছে যেখানে যখন মন চেয়েছে দাঁড়িয়েছি, খেয়েছি, আড্ডা মেরেছি, ফটো তুলেছি, ভিডিও করেছি। আর যদি কি হতো ট্রাভেল অ্যান্ড ট্যুরের হচ্ছে হেল্পে যদি আসতাম তাহলে পরে কি হতো, এটা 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 আছে চলো তাড়াতাড়ি করে দেখো, দশ মিনিট দাঁড়াও দেখো তারপর চলো, এটা হতো না। তো সেটা আমাদের হয়নি, আমরা জাস্ট হাওয়া বদল করতে এসেছি। এটা অ্যাকচুয়ালি বলা যায় মানে পুরুলিয়া ঘুরতে এসেছি বা এরকম কিছু না। আমি বেসিক্যালি এসেছিলাম পলাশ ফুল দেখতে, তারপর পলাশ ফুলের সাথে সাথে এত কিছু দেখা হয়ে গেল, এটাই আর কি।
তো এই তো। আর এখানে হচ্ছে একটা রেস্টুরেন্টে দাঁড়িয়ে আছি। রাত্রেবেলা রুটি খাওয়ারই অভ্যাস ম্যাক্সিমাম, দিদি ভাত খায়, কিন্তু আজকে মন চেয়েছে সবার যে একটু ফাস্ট ফুড খাবে। তো এখান থেকে পেছনে যে দোকানটা রয়েছে এখান থেকে ফুচকা খেলো, তো ফুচকাটা খাওয়া হলো। এখন এখানে ভাবছে যে রোল খাবে, মানে চিকেন রোল খাবে। তো এখন অর্ডার কি চাউমিন, তো ওরা চিকেন চাউমিন খাবে আর আমি হচ্ছে রোল খাবো।
না রোল খাবো না আমরা, আমরা চাউমিন খাবো।
তো দাদাও দাদাও
না, তোমার আর দাদার রোল।
বাবা দাদা রোল খাবে
খাবে? দাদা বললো খাবো না এখনই।
বললো ওর ভাত বেশি হবে, সেটা আমায় খেতে হবে। আমি তাহলে একটা রোল খেতে পারি।
<laughs> মানে মনেও চাইছে কিন্তু বলতেও পারছে না।
তাহলে তোমাদের কাছ থেকে আমাদের একটু ভাগ দিও।
তাই বলছে?
না, আমি ওকে বললাম, ও বলছে তোমাদের কাছ থেকে ভাগ দিও, তাই আমি বললাম,
আমি তো পকোড়া।
ওইটা ওই বলছে না, খাবে।
দেখি রোলটা একটু দেখা।
দাঁড়াও, আনবে তো নাকি নিয়ে চলে যাচ্ছে? আশ্চর্য, রোলটা ফটো তুলছে, চলে যাচ্ছে ক্যামেরা নিয়ে, আসবে তো রোলটা এদিকে।
আচ্ছা আসো,
কি অবস্থা, মাথাটা নষ্ট হয়ে গেছে।
কি অবস্থা কি আছে, আমি ফটো নেবো। এই যে রোল। না আমার একটু একটু নষ্ট হয়েছে, মানে আমার এখন বডি ফেললে পরে মনে হয় জ্বর আসবে, এরকম একটা।
তাহলে ভাব এখনো তুই একশো কিলোমিটার যেতে চাইছিস।